জন্মের পরে সে তিনবার আইসিইউতে ছিল। ভেতরে নিয়ে গেল, আম্মু কোথায়? তালহাকে হাসপাতালে ফেরত দিচ্ছে। ওর ভাইয়ের কাছে সে বলে পাচ্ছে না, তালহা আসলে বাঁচবে কিনা একসেপ্ট করতে পারছিল না। তালহা তাকে ওর ফিলিংস গ্রো করা শুরু করলো। তালহা হাসা শুরু করলো, আরে হিংসা করে, ছোট ভাইরে হিংসা করে, ওকে সময় যাক। আসসালামু আলাইকুম, আমি জাফরিন সিদ্দিকা, জাফরিনের কথন পেজ থেকে আজ আপনাদের সাথে আমার একটি উম, গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করতে এসেছি। সেটা হচ্ছে আহ, লাবিব এবং তালহার আহ, মধ্যে সম্পর্ক, তালহাকে একসেপ্ট করা, সেই গল্পগুলো আছে। আহ, লাবিবের আহ, অনেক সময় লেগেছে। লাবিবের একুশ বছর, তালহার পাঁচ বছর। আহ, তালহাকে ভাই হিসেবে একসেপ্ট করতে লাবিবের অনেক সময় লেগেছে। লাবিবের যেহেতু অটিজম আছে, তো এমনিতেই ও কোনো কিছুই একসেপ্ট করতে, অ্যাবজর্ব করতে সময় লাগে। তো লা- তালহা যখন আসলো, তো সে তখন আহ, বুঝতে পারছে না যে কি হচ্ছে। আহ, আম্মু কোলে একটা বেবি, আম্মু হসপিটালে, কোথায় আম্মুকে ভেতরে নিয়ে গেল, আম্মু কোথায়, শুরু থেকে বলব। সেটা হচ্ছে যে আমাকে ওটিতে নিয়ে গেল, আহ, তারপরে লাবিব খুব পাজল হয়ে গেল যে ঘটনা কি হচ্ছে, সে বুঝতে পারছে না। আমরা যত বলি মুখ দিয়ে যে এখন একটা বেবি আসবে বা আহ, তোমার ভাই হবে বা বোন হবে, এরকম যা বলি, আহ, এটা তো ওদের বুঝতে সময় লাগবে। আহ, লাবিবেরও তাই হয়েছে। তো আমাকে যখন পোস্ট অপারেটিভে রাখা হয়েছে, তখনও ওর বাবাকে নিয়ে লাবিব, বাবা লাবিবকে নিয়ে একটু টুপি দিয়ে দেখাই নিয়ে আসে যে আম্মু ওখানে শুয়ে আছে। তারপরে সে বেবি দেখেছে, একটা বেবি হয়েছে, বলা হচ্ছে তার একটা ভাই হয়েছে। তো সে তখন চুপই ছিল, সে সেরকম কোনো রিয়াকশন। তো আচ্ছা ঠিক আছে, হাসপাতালে যাওয়া হচ্ছে, ও আসছে, মা আম্মু বাবার কাছে আছে, সে ঠিক আছে। কিন্তু তালহা তো আহ, আপনাদেরকে জানাই যে তালহা হচ্ছে আহ, দশ মিনিট কাঁদে, যার জন্য ব্রেন ড্যামেজ। এরপরে আমরা একটা বছর ওকে নিয়ে নানান সমস্যা ফেস করেছি এবং বারবার হাসপাতালে ফেলতে হয়েছে। এর মধ্যে সে আহ এরপরে সে তিনবার আইসিইউতে ছিল এক বছর, এবং একবার সে এমনি হাসপাতালে, নর্মাল হাসপাতালে ছিল। তো মোট চারবার, চারবার তো আমরা তাকে নিয়ে হাসপাতালে দৌড়াতে হয়েছে। এটা তো একটা আহ, হাসপাতালে ভর্তি হওয়া সেগুলো একটা ব্যাপার। এবং প্রতি সপ্তাহে দুইবার করে তাকে নিয়ে হাসপাতালে দৌড়ানো, ডাক্তার দেখানো, আহ, কি হচ্ছে ডাক্তার মানে জেনারেল, জেনারেল যে ডক্টর, শিশু ডাক্তার, তাদেরকে দেখানো, এই ডাক্তার ওই ডাক্তার, আহ, এই নিউরোলজিস্ট না ওই নিউরোলজিস্ট, ওই নিউরোলজিস্ট না, কারণ হচ্ছে যে তার খিঁচুনি আছে, খিঁচুনি ভালো হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, এই ডাক্তার না, আরেকজন পরামর্শ দিল না ওনার কাছে যাও, তারপর আমরা ওনার কাছে গেলাম। অনেক সময় নিজের সিদ্ধান্তের বাইরেও অন্যের কথা প্রায়োরিটি দিয়ে আরেকজনের কাছে যেতে বাধ্য হয়েছে, সেটাও আছে। তো যাই হোক, এগুলো সবকিছু ফেস করতে করতে আহ লাবিবের আহ, তালহার ব্যাপারে একটা রাগ জন্ম।
এবং এ- এমন না যে লাবিব তালহাকে মারছে বা তালহাকে কোনো আঘাত করছে সেটা, কিন্তু সে বারবার যেটা বলতো সেটা হচ্ছে তালহাকে হাসপাতালে ফেরত আসো, তালহা হাসপাতালে ফেরত। সে কোনোভাবেই রাজি না যে আম্মু ব্যস্ত, আম্মু বারবার ওদিকে যাচ্ছে, সে আম্মু হাসপাতালে থাকছে, আম্মু ঘোরাচ্ছে, বাবা ব্যস্ত, সব অ্যাটেনশন, সব টেনশন, সবকিছু তালহা তালহা তালহা, সেটা সে মেনে নিতে পারছে না। যার জন্য সে একদম তালহাকে টলর এবং এটার থেকে তার অনেক উম, উম, মানে বিহেভিয়ারাল যে সমস্যাগুলো, হ্যাঁ, সেগুলো তার আস্তে আস্তে দেখা গেল, রাগ বেড়ে গেল, ঘুম বন্ধ হয়ে গেল। তো এগুলা তো অনেক ফেস করে। এই সময়গুলো আমাদের জন্য অনেক আহ, অনেক কষ্টের ছিল। উম, কিন্তু আমরা চাইলেও ওর জন্য কিছু করতে পারছিলাম না, আবার উম, তাকে বুঝে উঠতে পারছি না। তো আমরা আসলে কিংকর্তব্য বিমূঢ় ছিলাম। তালহা মানে তালহা সেরেব্রাল পালসি, তালহা দম নিতে পারবে পারছে কিনা, তালহা আসলে বাঁচবে কিনা, না, আমরা খুবই একটা কঠিন সময় ছিলাম। তো এই সময়টা লাবিবের প্রতি সেভাবে মানে সেভাবে না, অ্যাকচুয়ালি ওর কাজগুলা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, তো কাজগুলা বন্ধ হয়ে যাওয়া, তারপর করোনা, করোনার মধ্যে বের হওয়া বন্ধ। তো আমরা চারজন মাত্র মানুষ। তো কিন্তু উম, লাবিব একসেপ্ট করতে পারছিল না তার হাতে। একবার সে আমাকে নিয়ে গেল আহ কম্পিউটারে, তখন অ্যাড দেখাচ্ছে, একটা বাচ্চা হামাগুড়ি দেখাচ্ছে। তো ও আমাকে বলতেছে এটা আহ, ছোট ভাই, ছোট বাবু, এটা ছোট বাবু। মানে একটা বাচ্চা তো হামা দিবে, ততক্ষণে কিন্তু এক বছর হয়ে গেছে তার। তো বাচ্চা তো হামা দেয়, বাচ্চা আহ, তাকায়, বাচ্চা হাসে, তো ও তো ওর ভাইয়ের কাছ থেকে সেগুলো পাচ্ছে না। তো তালহা তখন খালি শুয়েই থাকে। আহ, ও আমাকে নিয়ে এই জিনিসটা দেখাচ্ছে, ছোট বাবু বলে আমাদেরকে দেখাচ্ছে। এখন আমি তো বুঝে গেছি যে এটা আসলে কি বোঝাতে চাচ্ছে। অন্যেরা হয়তো বা বলবে যে না, ও হয়তো বা অন্য কিছু বোঝাচ্ছে, তুমি অন্যটা বোঝাচ্ছ, কিন্তু আসলে তা না। আমি বুঝেছি। আহ, আমি ওর আহ, মানে ওর যে ফিলিংসটা, ওর যে চাহিদাটা, সেটা তো আমি বুঝব, তাই না? আরেকজন বুঝবে না। তো মা, তারপরে বাবা, প্রথমে মা বুঝবে, তারপর বাবা বুঝবে। আবার বাবাও অনেক সময় আগেটা বুঝে যায়, কারণ ছেলে বড় হয়েছে, ছেলে টিন বাচ্চা হয়, বাবা বুঝে যায়, সেটা অন্য কথা। কিন্তু এই ক্ষেত্রটা আমি বুঝতে পারি যে লাবিব আহ তালহাকে ওইভাবে মিস করছে যে ছোট ভাই, ছোট বাবু তো এরকম করে। তো ওকে তখন বললাম যে বাবু, আহ, তালহা তো আসলে অসুস্থ, হুম, তালহা এটা এখন পারবে না, হয়তো বা ইনশাল্লাহ পরে পারবে। তো চুপ করে শুনলো, চুপ করে দাঁড়ায় আমার কথা শুনলো।
যে বললাম যে তালহা বাবু হয়তো বা ইনশাল্লাহ পারবে, কিন্তু তালহা বাবু তো চোখে দেখে না। ততদিন আমরা জানতে পেরেছি তালহা চোখে দেখে। তো তালহা আহ, এটা কবে পারবে এখন বলতে পারছি না। তোমার ছোট ভাইটা একটু অনড়, তো চুপ করে শো। তো আম্মু তালহা তার সাথে ঘুরতে যায় না, আহ, শুধু বাবা নিয়ে যায়। তারপরে আহ তালহার তেমন কোনো রেসপন্স সে পায় না। তালহার আহ দুই বছর হওয়ার একটু আগে যখন তালহাকে থেরাপি দিয়ে যখন সে আস্তে আস্তে বসা শিখলো এবং তালহাকে নিয়ে আমি ওর পাশে শোয়াই দিলাম, ও কোলে দিলাম, প্রথমে নিতেই চেত না, তখন আস্তে আস্তে করা হলো, তখন সে একটু একটু করে ওর প্রতি ওর ফিলিংস গ্রো করা শুরু। এর আগ পর্যন্ত কিন্তু হয়নি। এটা একটা দীর্ঘ সময় আমাদেরকে ওদের চারজনকে নিয়ে আমরা, আমরা, আমরা আমাদের চারজনকে নিয়ে আমরা বাসায় থেকেছি। করোনার মধ্যে অ্যাকচুয়ালি আমি প্রায় দুই বছরই বলা যায়, এক বছর তো একদমই না, উম, পরের বছরেও উম, কমই আমরা আমি মুখ পেরেছি। সময়গুলাতে আ, আমরা উম, লাবিবকে তালহার সাথে সেভাবে পাইনি। তো যখন থেকে সে আহ, লাবিব তালহার মজাটা পাওয়া শুরু করলো, তালহা হাসা শুরু করলো, জোরে হাসছে। আমি আহ, ভিডিওতে একবার দিয়েছিলাম যে ওর কাঁধে চড়ে তালহা লাফাচ্ছে, আহ, তালহা ওর কোলে দিচ্ছি। তো যখন থেকে সে তালহার হাসি দেখলো, তালহা পড়াচ্ছে দেখলো, তালহা বসার চেষ্টা করছে দেখলো, তারপর থেকে তার প্রতি তার তালহার প্রতি তার আহ, মায়াটা। এর মধ্যে কিন্তু আমরা একদিনও, একদিনও ওকে তিরস্কার করিনি যে তুমি তোমার আহ, ভাইয়ের সাথে আহ, এরকম বলো কেন, আহ, তুমি খালি আহ, তালহা থাক, তালহা হসপিটালে এরকম করো কেন? তবে আমরা একটা মজার ছলে তাকে একটা কথা বলছি যে ঠিক আছে, তালহা হাসপাতালে যাবে, তুমি হোস্টেলে যাবে, আমার আর বাবা আর আম্মু বেড়াচ্ছে, এটাতে সে রাজি। তো এভাবে মজার ছলে তাও এটা আরো পরে এভাবে করে আমরা ওকে যখন বলেছি তখন আহ, সেটা মজার ছলে নিয়েছে, না না আচ্ছা ঠিক আছে যাও, তারপর সে এটা ফান হিসেবে নিয়েছে। কিন্তু আমরা এর মধ্যে কখনো তালহার সাথে ও আহ, তালহাকে কেন একসেপ্ট করছে না এটার মধ্যে কিন্তু আমরা একবারও ওকে আহ, তিরস্কার করিনি বা বলিনি যে তুমি এটা কেন করছো। আহ, ওকে, সময় যাক, সময় গেলে আস্তে আস্তে ইনশাল্লাহ শিখবে। প্রথমে মনে আমরা অনেক কষ্ট পেয়েছি যে ছেলেটা একসেপ্ট করছে না, ভাইকে পছন্দ করছে না, রাগ হয়ে যাচ্ছে। কিন্তু ধীরে ধীরে যখন আহ, তালহাকে সে একসেপ্ট করলো, এখন তো তালহার আহ, যাবতীয় কাজ মানে জিনিসপত্র সে আগে এগিয়ে দেয়, তালহা এটা এনে দাও, তালহার কাপড় ভাঁজ করে দেয়, আহ তালহার কাপড় আয়রন করে দেয়। তো আহ, তো ও, তালহার পাশে শোয়ায় রাখি, ওর হাতের উপর শুয়ে থাকে, সে এগুলো এনজয় করে। কিন্তু এই জিনিসগুলো আমরা অনেক পরে পেয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা নতুন মা, অবশ্যই সিবলিংস দের ব্যাপারে, এ মানে সিবলিংস মানে ভাই, ভাই বোনের তার সম্পর্কের ব্যাপারে আপনারা অবশ্যই একটু সাবধানী হবেন। কখনোই একজনের জন্য আরেকজনকে বকা দিবেন না। হ্যাঁ, এটা খুব ঠান্ডাভাবে হ্যান্ডেল করতে হবে, বুঝাতে হবে। কিন্তু যদি আপনারা যদি আম, হ্যাঁ, এ ওর সাথে এরকম করে, আমি অনেককে দেখেছি, আরে হিংসা করে, ছোট ভাইরে হিংসা করে, আরে ও এরকম করে, এই জিনিসগুলা করবে। এগুলো না করলে দেখবেন আস্তে আস্তে ভাই বোনের সম্পর্ক ভালো হবে, এ, আপনাদের সাথে আপনাদের সন্তানদের বন্ডিংটা খুব ভালো। হুম।